নমস্কার বন্ধুরা, পায়েল কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম দোকানের মতো পারফেক্ট nimki recipe. খুবই অল্প সময় ও অল্প খরচে কিভাবে এই পারফেক্ট নিমকি রেসিপিটি তৈরি করবেন সেই ভিডিও নিয়ে আজ হাজির হলাম। আশা করি পুরো ভিডিওতে আমার সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি চায়ের কাপের দেড় কাপ। এরপর এর মাঝে দিয়ে দেব এক চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ। এরপরে এই শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে এভাবে মিক্স করে নিব। এরপরে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আবারও আমি হাত দিয়ে এটাকে মিক্স করে নিব।
আপনারা চাইলে এখানে এক চামচ চিনি ব্যবহার করতে পারেন।
এটা যখন এরকম দলা হয়ে আসবে, আবার চাপ দিলে ভেঙে যাবে, তখন বুঝবেন এটা পারফেক্টভাবে মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি নর্মাল জল দেবো। এখানে আমি অল্প অল্প করে এখানে জল দেব আর একটা খামি তৈরি করে নেব। খামিটা হবে রেগুলার যে রুটির জন্য আপনারা খামি তৈরি করেন তার থেকে একটু শক্ত। এখানে খামিটা অবশ্যই শক্ত করে মাখার চেষ্টা করবেন, তাহলে নিমকিগুলো একদম সুন্দরভাবে ফুলবে এবং পারফেক্ট হবে। দেখুন আমি এরকম শক্ত তৈরি করেছি। আমরা যেমন রুটি খামি করি তার থেকে একটু শক্ত। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। ফিরে এসেছি আধা ঘন্টা পরে। দেখুন খামিটা অনেকটা সেট হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে হাত দিয়ে এভাবে চেপে চেপে কিছুক্ষণ ময়াম করে নেব। কিছুক্ষণ ময়াম করে পরে আমি এটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। একটা লেচি রেখে দিয়েছি, অন্য একটা লেচি আমি হাত দিয়ে এভাবে প্রথমে এভাবে হাত দিয়ে চেপে চেপে এভাবে সেট করে দেবেন, তাহলে বেলতে সহজ হবে। আর এখানে কোনো ময়দার গুঁড়ো ব্যবহার করবেন না, চেষ্টা করবেন এভাবে বেলার জন্য। আমি এটাকে আস্তে আস্তে করে কোনো ময়দার গুঁড়ো ছাড়াই বা তেল ছাড়াই এটাকে বেলে নেব। দেখুন আমার রুটিটা বেলা হয়ে গেছে। আমরা যেমন রুটির জন্য বেলে থাকি ঠিক সেরকমভাবে বেলে নিতে হবে। দেখুন এটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে কেটে নেব। আমি একটি ছুরির দ্বারা প্রথমে এটাকে এভাবে লাম্বালাম্বি করে কেটে নিচ্ছি, চিকন চিকন করে কেটে নিব।
এরপরে আমি এরকম আড়াআড়িভাবে আবারও কেটে নিব। আমি ছোট ছোট নিমকি তৈরি করিব, তার জন্য এভাবে কেটে নিচ্ছি। এরপরে ছুরি দিয়ে আমি এভাবে এগুলোকে ভালো করে তুলে নিচ্ছি। আমার এগুলো সব তোলা হয়ে গিয়েছে। দেখুন ঠিক এরকম হবে। একইভাবে আমি সবগুলো এখানে বানিয়ে নিব। এরপরে আমি ছাঁকনিতে করে এটা তেল গরম হতে দিয়েছিলাম, আমার তেলটা পারফেক্টভাবে গরম হয়ে গিয়েছে। এবারে এগুলো আমি ছেড়ে দেব। দেওয়ার সাথে সাথেই দেখবেন সবগুলো উপরে ভেসে উঠেছে। আর তেলটা অবশ্যই ভালো গরম হতে হবে। তারপরে এগুলো দেওয়ার পরে যখন ভেসে উঠবে তখন আপনারা গ্যাসের পাওয়ারটা একটু কমিয়ে দেবেন, যাতে এগুলো সুন্দরভাবে ভাজা হয়, একদম মুচমুচে হয়ে যায়। এজন্য সময় নিয়ে এগুলো ভাজতে হবে যাতে এটা একদম খাস্তা হয়। যখন এটার কালার এরকম চেঞ্জ হয়ে আসবে, হালকা সোনালি কালার হয়ে আসবে, তখন আমি এগুলো তুলে নেব। আমি এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। আমার এখানে সবগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন হয়ে গেল তৈরি আমাদের পারফেক্ট nimki recipe. আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন, আর অবশ্যই লাইক কমেন্টস ও শেয়ার করে দেবেন। আর আবারও বলে থাকি, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি এভাবে ঘরে তৈরি করেন তাহলে আর দোকান থেকে নিমকি কিনে খাবেন না, ঘরে বসে আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন। খুব মজাদার নিমকি, খুবই অল্প সময়ে, তা আবার কোনো খরচা ছাড়া, শুধু ময়দা দিয়ে তৈরি এই নিমকি। এবারে আমি বিদায় নেব, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।